ইফতার এবং সেহরি সম্পর্কে জানতে চাই। ইফতার মানে বেলা ডোবার সঙ্গে সঙ্গে করবেন, সেহেরি ফজরের আজানের রক্তের একটু কাছাকাছি যে সময় করবেন শেষ সময়ে, সেহরির পরে অন্তত পাঁচ দশ মিনিটের ভিতরে আজান হয়ে যাবে এরকমভাবে করবেন, এটাই সুন্নত। সেহেরি ইফতারি হালকা খাওয়া, টাটকা খাওয়া, এগুলো সুন্নত।
তারাবির
জামাত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে প্রথম হয়েছে কিন্তু মেয়েদের কারণে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাত্রে এক কাম করে ফেলেছি, আপনার কাছে না শুনি। যে কি? বাড়িতে বউ বাচ্চারা বলল যে তুমি হাফেজ মানুষ, কারি মানুষ, কত কোরআন পড়ো, আমরা তো হাফেজ না, কিয়ামুল লাইল করবো, কটটুক সুরো জানি, তুমি একটু ইমামতি করো, আমরা তোমার পিছনে জামাতে একটু তারাবি পড়ি, কিয়ামুল লাইল করি। তা আমি তাদের সাথে জামাতে পড়ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপত্তি করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তারাবির জামাত করলেন, পুরুষদের জন্য একটা, মেয়েদের জন্য একটা করলেন। কারণ তারাবির জামাতের উদ্দেশ্য তো কোরআন শোনা, আর পুরুষ যেমন হাফেজ না, মেয়েরাও হাফেজ না। এই জামাতটা না হলে তো তারা কোরআন শুনতে পারছে না, এটা নফল, না হলে কোনো দোষ নেই। কেউ যদি তারাবির জামাতের নামে বেপর্দা আসে গুনাহ হবে, অবশ্য আমরা এগুলো বলবো। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে, খোলাফায়ে রাশিদিনের যুগ থেকে মেয়েদের জন্য তারাবির জামাতের ব্যবস্থা থাকে। কারণ মেয়েরাও হাফেজ নন, কারি নন, একটু রমজানে পুরো পুরো কোরআন শোনার, খতম করার বরকতটা তারা পান না, তাদের এই ব্যবস্থা থাকে। আমাদের এখানে আছে, আগেই বলছি, খুবই আশা ছিল আস্তে আস্তে একতলা দোতলা এসি করব, এটা সম্ভব হয়নি। তারপরেও আমাদের দোতলা একতলা মোটামুটি ঠান্ডা, ফ্যান ট্যান থাকবে, তারাবিতে মহিলাদের ব্যবস্থা আছে, আপনারা আসবেন, কোরআন শরীফ পূর্ণ খতম শোনার চেষ্টা করুন। আমরাও চেষ্টা করব ভালো হাফেজদের দিয়ে একটু ধীরে সুস্থে পড়ানোর জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়াসাল্লাম।
রমজান মাসে আমরা যেভাবে বেতের নামাজ পড়ি সেভাবে পড়া ভালো, নাকি একা একা বিনা বৈঠকে তিন রাকাতে বেতের পড়া উত্তম হবে? রমজান মাসে অবশ্যই ইমামের সাথে পুরো পড়বেন, কারণ ইমামের সাথে শেষ পর্যন্ত পড়লে সারা রাত তাহাজ্জুদের সওয়াব হবে, আপনি ছেড়ে দিয়ে আসবেন কেন? আর অন্যান্য সময়ে যখন একা বেতের পড়বেন তখন আপনি হাদিসের আলোকে, যদি আপনি হাদিসগুলো ভালো করে বোঝেন, বিভিন্নভাবে পড়তে পারেন। হাদিসের আলোকে দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে আরেক রাকাত নতুন নিয়ত করে পড়া বেতেরের ক্ষেত্রে তিন রাকাত বেতের আমরা সাধারণ যেটা পড়ি দুই রাকাত পড়ে আত্মাহাত পড়ে উঠে দাঁড়িয়ে এক রাকাত পড়া মাগরিবের মতো, এটাও হাদিস দ্বারা প্রমাণিত, সাহাবী তাবেঈদের আমল দ্বারা প্রমাণিত। কিন্তু দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে আর রাকাত পড়া হাদিসের আলোকে এটাই বেশি জোরালো বলে আমার কাছে মনে হয়। পড়লো রমজান মাসে অনেক কঠিন, কারণ রমজানে বাজার কেন্দ্রিক মসজিদে রাতে উচ্চস্বরে মাইক বাজানো হয়, এটা ঠিক না, এটা তো কঠিন অন্যায়। সারা বছর যারা তাহাজ্জুদ পড়ে না তারাও অনেক সময় সেহেরিতে এক ঘন্টা আগে উঠে দুই চার রাকাত নামাজ পড়ে তা পড়তে পারে না, এত অত্যাচার। কঠিন একটা হারাম কাজ আমরা করি ইসলামের নামে মসজিদের মাইক বাজাই। সারা বছর ধরে কম বেশি সোম বৃহস্পতিবার এভাবে তেরো চোদ্দ পনেরো রোজা রাখতে চেষ্টা করি, রাখি, কাউকে ডাকতে হয় না। কিন্তু রমজান মাস এলেই হুজুররা রাত বারোটা থেকে সারি পর্যন্ত মাইক বাজায়, গজল গায়, এগুলো সমস্যা কিনা? রাতে ডাকাডাকি সুন্নত কিনা? আমি বাংলাদেশে আসছি আটানব্বই সালে, নিরানব্বই সাল থেকে এটা বারবার বলছি, ইসলামিক ফাউন্ডেশনে আমি লেখাই দিছিলাম, এটা একটা কঠিন হারাম কাজ করি আমরা, সেটা হলো সাহারিতে ডাকার নামে মানুষদের রাত্রে ঘুম নষ্ট করা। সাহারিতে ডাকা মুস্তাহাব ভালো, ফরজ না, ফরজ রোজার জন্য ডাকাডাকি করা এটা সাহাবিদের যুগ থেকে তাবেঈদের যুগ থেকে মুসলমানদের একটা রীতি আছে। কিভাবে? সাহারির সময় শেষ হবে মনে করেন চারটে, আপনি তিনটের সময় দশ মিনিট ডাকলেন, পাঁচ মিনিট ডাকলেন, উদ্দেশ্য হলো যাদের উঠার উদ্দেশ্য আছে তারা উঠবে, অন্তত যেন মিস না হয়। আপনি সাড়ে তিনটে আবার পাঁচ মিনিট ডাকলেন, কিন্তু সেহরিতে ডাকার নামে দুটো থেকে চারটে পর্যন্ত একটানা গজল গাজাবেন, মাইক বাজাবেন, মানুষের ঘুম নষ্ট, এটা হারাম কাজ। আর মসজিদের মাইক এজন্য ব্যবহার করা আরেকটা অন্যায় কাজ। মসজিদের মাইক এজন্য আল্লাহ দেননি যে আপনি দুই ঘন্টা কারেন্ট পুড়ে গান গাবেন। এখন ক্যাসেট হওয়াতে আবার নিজে গাওয়া লাগে না, বাজাই দিয়ে চলে যায়। অনেকে আগে উঠে খেয়ে ঘুমাবে, সকালে রিক্সা চালায় পারে না, অনেকে বৃদ্ধ মানুষ রোজাও থাকবে না, অসুস্থ, ঘুম নষ্ট হয়ে যায়। অনেকে এমনি রোজা রাখবে না, খারাপ মানুষ, আপনি তার জোর করে রোজা রাখাবেন নাকি? রোজা রাখাতে হলে তাকে দাওয়াত দেন, তাকে পাজায় পাজরায় ধরেন। অনেকে সেহরিকে তাহাজ্জুদ পড়বে পড়তে পারে না, অনেকে সেহরির আগে দুই চার রাকাত নামাজ পড়ে পড়তে পারে না। এটা খুবই অন্যায় কাজ, আপনারা এগুলো বন্ধ করবেন, এতে গুনাহ হবে। মসজিদ কমিটির মসজিদে যারা টাকা দেন তাদের গুনাহ হবে, কারণ তাদের মসজিদের মাইক বাজে একটা গুনার কাজ করা হচ্ছে। মাইকে ডাকতে হলে আপনারা হিসাব করে সেহরির সময় শেষ হওয়ার আগে ঘন্টাখানেক আগে ডাকবেন যে ভাই সেহরির ঘন্টাখানেক সময় আছে, আপনি ওটা খেয়ে নেন। দু মিনিট তিন মিনিট আপনি ডাকাটাই করলেন, যার ওঠার শখ আছে উঠলো। আপনি আধা ঘন্টা পনেরো মিনিট বিশ মিনিট আগে আরেকবার ডাকতে পারেন। সাতাশের রাত শবে কদর নয়, শবে কদর হলো ramadan এর বিশ থেকে তিরিশ, একুশের রাত থেকে তিরিশের উনত্রিশের রাত বা তিরিশের রাত পর্যন্ত। তবে এর ভিতরে বেজোড় রাতগুলোর শবে কদর হওয়ার সম্ভাবনা বেশি, এর ভিতরে তেইশ পঁচিশ সাতাশের সম্ভাবনা বেশি, এর ভিতরে সাতাশের সম্ভাবনা একটু বেশি।
কিন্তু কোরআন কারিমে হাদিস শরীফে কখনোই বলা হয়নি সাতাশ শবে বরাত, এই শবে কদর। কাজে আমরা সবাই চেষ্টা করব রমাদানের শেষ দশটা রাত একটু বেশি ইবাদত করতে, বেজোড়গুলো আর একটু বেশি করতে, পঁচিশ তেইশ পঁচিশ সাতাশ আরও বেশি করতে। কিন্তু আপনাদের আবারও বলি, ফাঁকি দেওয়ার চেষ্টা করেন না, ফাঁকে পড়ে যাবেন। শবে কদরের এই মহান ফজিলত থুরকুস নিয়ে বসে থাকবো, ঠিক যখন শবে করাত আসবে একবার মেরে দেব, মিস হয়ে যেতে পারে। আপনি বড় কারেন্ট জাল দিয়ে ঘিরে দেবেন রমজানের শেষ দশ রাত, শবে কদর মিস হওয়ার কোনো ভয় থাকবে না, পেয়েই যাব। এগুলো আমার মোটামুটি এই উপলক্ষে তাম্বি। আমাদের মসজিদে দোতলায় মেয়েদের তারাবির ব্যবস্থা আছে, জুমাতো ব্যবস্থা আছেই। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে সুন্নত।